গর্ভাবস্থায় মায়ের শরীরের স্বাভাবিক কিছু পরিবর্তন হয় বা চেঞ্জেস হয়, যেটা গর্ভস্থ সন্তানের বৃদ্ধি বিকাশকে বজায় রাখার জন্য হয়ে থাকে। মায়ের শরীরে গর্ভাবস্থাতে রক্তচাপের পরিবর্তনটাও এরকম স্বাভাবিক কারণেই হয়ে থাকে। দেখা গেছে মায়ের শরীরে এমন কিছু হরমোন গর্ভাবস্থায় নিঃসৃত হয় যেটা মায়ের শরীরের রক্তবাহিকা অর্থাৎ শিরা এবং ধমনীকে স্ফীতকায় করে দেয়। যখনই শিরা এবং ধমনী স্ফীতকায় হয় তখন রক্ত খুব সহজে সংবাহিত হতে পারে। রক্ত যখন খুব সহজে সংবাহিত হয় তখন খুব সহজেই ভ্রূণ অবধি গিয়ে পৌঁছাতে পারে এবং অক্সিজেন এবং পুষ্টিটা খুব সহজেই ভ্রূণ অবধি চলে যেতে পারে। বৃদ্ধি বিকাশটা তার বজায় থাকে। দেখা গেছে 5 থেকে 10 mm per Hg blood pressure গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে কমে যায়, যেটা 20 থেকে 24 সপ্তাহে গিয়ে আবার স্বাভাবিক অবস্থায় আসতে শুরু করে। কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে না, নানান কারণে ফিরে আসে না, যাদের মধ্যে 99% ক্ষেত্রে হাই ব্লাড প্রেশারের সমস্যা হয় এবং বাকি 1% ক্ষেত্রে লো ব্লাড প্রেশারের প্রবলেম হয়। এই যে ব্লাড প্রেশারের প্রবলেম হলো, তার জন্য কিন্তু সন্তানের ক্ষতি হয়। যদি আনকন্ট্রোল থাকে, যদি চিকিৎসা না হয়ে থাকে, তখন কিন্তু সন্তানের ক্ষতি হতে পারে। ব্লাড প্রেশারের জন্য IUGR বা ইন্ট্রাইউটেরাইন গ্রোথ রিটার্ডেশন অর্থাৎ গর্ভেই সন্তানের বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যাওয়া, Preeclampsia র মতন আরও নানান রকম জটিলতা দেখা দেয়। এই জন্য বলা হয় গর্ভাবস্থায় সঠিক সময়ে ব্লাড প্রেশার চেক করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাদের বয়স একটু বেশি তাদের প্রত্যেক মাসে ব্লাড প্রেশার চেক করাটা খুব দরকার। আমরা যেরকম প্রত্যেক সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে ব্লাড প্রেশারটা চেক করি এবং সেটা একটা জায়গাতে নোট করে রাখি। দেখুন, সব সময় তো ব্লাড প্রেশার চেক করাটা সম্ভব হয় না, তবে কয়েকটা ব্যাপার খেয়াল রাখতে পারেন, যেমন প্যালপিটেশন হওয়া বা বুক ধরফরানি বেড়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, মাথা ঝিমঝিম করা বা মাথায় ব্যথা হওয়া, 10-12 ঘন্টা ঘুমানোর পরেও যদি গায়ের ব্যথা না মরে তাহলে বুঝবেন আপনার ব্লাড প্রেশারের কিছু না কিছু সমস্যা হচ্ছে। আপনার ব্লাড প্রেশারটা চেক করানো ইমিডিয়েটলি দরকার। ব্লাড প্রেশার যদি 120/80 mm per Hg হয়ে থাকে বা 5-10 পয়েন্ট ওপরে বা নিচে হয়ে থাকে তাহলে চিন্তার কিছু কারণ নেই, তবে সতর্ক থাকতে হবে। এবারে যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা এসেছে তাদেরকে কয়েকটা কাজ করতে হবে। প্রথমত ইমিডিয়েটলি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। ডাক্তার আপনার পরিস্থিতি দেখে আপনার প্রয়োজন মতন ব্লাড প্রেশারের জন্যে ওষুধ দেবে, যেটাকে আপনাকে নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট সময় মতন রেগুলার নিয়ে যেতে হবে।
চিন্তা নেই, ডেলিভারির পর অনেকের ক্ষেত্রে এই ব্লাড প্রেশারের সমস্যাটা থাকে না, সেক্ষেত্রে ওষুধটা কন্টিনিউ করার দরকার পড়ে না, কিন্তু ডেলিভারির পরে আপনার ব্লাড প্রেশারটা চেক করানোটা খুব দরকার হয়। পয়েন্ট নাম্বার 2, খেয়াল রাখবেন কাঁচা লবণ নেবেন না, অর্থাৎ খাবার পাতে লবণ নেবেন না। এই লবণটা কিন্তু সমস্যা করতে পারে। মনে রাখবেন, একজন পূর্ণাঙ্গ প্রাপ্তবয়স্ক মানুষের সারাদিনে 5 গ্রামের লবণের একটা লিমিটেশন থাকে, 5 গ্রামের ওপরে লবণ নেওয়া উচিত না। সারাদিনে এই যে 5 গ্রামের বরাদ্দ, তার মধ্যে কিন্তু আচার এবং অন্যান্য লবণাক্ত খাবারগুলো পড়ে। পয়েন্ট নাম্বার 3, পর্যাপ্ত প্রোটিন নেবেন, কারণ এই সময় শরীর থেকে প্রোটিন, হাই ব্লাড প্রেশারের সমস্যায় শরীর থেকে প্রোটিন ইউরিনের মাধ্যমে বেরিয়ে যাওয়ার মতন একটা সম্ভাবনা বা সমস্যা তৈরি হয়, সেই জন্য পর্যাপ্ত প্রোটিন নেবেন। নন ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে মাছ, মাংস, ডিমের অপশান থাকে, কিন্তু ভেজিটেরিয়ানদের ক্ষেত্রেও ভালো অপশান থাকে, যেমন ডাল, দুধ, দুধজাত দ্রব্য, সোয়াবিন ইত্যাদির মধ্যে যথেষ্ট প্রোটিন থাকে। 4 নম্বর পয়েন্ট, পর্যাপ্ত রেস্ট নেবেন। রাত্রে যেন 8 ঘন্টা ঘুম হয়। দুপুরবেলা পসিবল হলে ঘুম না পেলেও 1 ঘন্টার রেস্ট অবশ্যই নেবেন। 5 নম্বর পয়েন্ট, রোজ ডাবের জল খাবেন। ডাবের জল আপনার কোনো ক্ষতি করবে না, আপনার গর্ভাবস্থার কোনো ক্ষতি করবে না, আপনার বাচ্চারও কোনো ক্ষতি করবে না, বরং ব্লাড প্রেশারটা কন্ট্রোলে রাখতে হেল্প করবে। এর সঙ্গে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হলো কাঁচা আমলকি। কাঁচা আমলকিও কিন্তু ব্লাড প্রেশার কন্ট্রোলে খুবই ভালোভাবে হেল্প করে। 6 নম্বর পয়েন্ট হলো প্রাণায়াম। দুটো প্রাণায়াম, বিশেষ করে অনুলোম বিলোম এবং ভ্রামরী, এই দুটো কিন্তু হাই ব্লাড প্রেশারের সমস্যাকে কন্ট্রোল করতে হেল্প করে। ভালো সুদিং কোনো মিউজিক শুনবেন বা সঙ্গীত শুনবেন। সঙ্গীত বা ভালো সুদিং মিউজিক যেমনি আপনাকে সুস্থ রাখবে, আপনার মানসিক কন্ডিশনকে সুস্থ রাখবে, তেমন বেবির ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করবে। গর্ভ সংস্কারে বলা হচ্ছে বীণা এবং ফ্লুট বা বাঁশির মিউজিক আপনার সন্তানের ওপরে খুব ভালো একটা এফেক্ট ফেলে। আপনার মানসিক অবস্থা, মানসিক স্থিরতা, ব্লাড প্রেশার কন্ট্রোলেও যেমন হেল্প করে, আপনার সন্তানকে সুস্থ রাখতেও সাহায্য করে। এবারে যাদের ব্লাড প্রেশার 90 বা 60-এর কাছাকাছি চলে এসছে বা যে 120/80-এর লিমিটটা ছাড়িয়ে অনেকটা নিচে নেমে এসছে, তারা আর দেরি না করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। low blood pressure এর কারণটা ডাক্তার উদ্ধার করার চেষ্টা করবে। পয়েন্ট নাম্বার 2, অনেক সময় ম্যালনিউট্রিশন বা উপযুক্ত পুষ্টির অভাবও কিন্তু low blood pressure এর সমস্যা তৈরি করতে পারে। পয়েন্ট নাম্বার 3, পর্যাপ্ত রেস্ট নেবেন, কাজের প্রেশার কমানোর চেষ্টা করবেন। পয়েন্ট নাম্বার 4, রেগুলার এক্সারসাইজ করবেন, মডারেট এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে ব্লাড সার্কুলেশন বা রক্ত যে পরিবহন সংবহন সেটা ঠিকঠাকভাবে হবে। সেক্ষেত্রেও ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে হলে ব্লাড প্রেশার লো হয়ে যাওয়ার যে টেন্ডেন্সি সেটাও অনেক সময় চলে যায়। আশা করব গর্ভাবস্থায় ব্লাড প্রেশারের সমস্যা ধরা পড়লে যে স্টেপগুলো বললাম সেই স্টেপগুলো ফলো করে আপনি একটি সুস্থ সন্তান জন্ম দিতে পারবেন, আপনিও সুস্থ থাকবেন। তবে আরেকটা কথা আমি এখানে অ্যাড করব, যাদের ক্ষেত্রে ব্লাড প্রেশারের সমস্যা এখনও হয়নি বা হচ্ছে না, তাদের ফ্যামিলি হিস্ট্রিতে অর্থাৎ বাবা মায়ের দিকে কারোর যদি ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে, তারা কিন্তু অবশ্যই সতর্কতা পালন করবেন। সেই নিয়ে আমরা এর আগেও একটা ভিডিও করেছি, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেগুলো অবশ্যই দেখে নিন, তাহলে আপনি আগে থেকে সতর্কতা অবলম্বন করতে পারবেন।